নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে চালু হলো নতুন নিয়ম। এখন থেকে পাকা বাড়ি থাকলেও তাদের বাড়ি দেওয়া হবে। তো বন্ধুরা, এই নতুন নিয়ম পরিবর্তনের ফলে আপনাদের কি কি সুবিধা হবে, এছাড়াও আর কি কি ধরনের নতুন নিয়ম চালু করা হয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কারা কারা বাংলা আবাস যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আরও একটি পদক্ষেপ গ্রহণ করা। এখন থেকে কোনো বাড়ির একটি দেওয়াল পাকা হলেও সেই পরিবার এই প্রকল্পের আওতায় আসতে পারবে। এবার থেকে কোনো গরিব মানুষ বা খেটে খাওয়া মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন না। নতুন নিয়মের উদ্দেশ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে সংশ্লিষ্ট পরিবার এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পায় না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মনে করে এমন অনেক গরিব পরিবার রয়েছে যারা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে একটি দেওয়াল পাকা করেছেন, কিন্তু বাড়ির অনেক অংশই এখনও মাটির দেওয়াল। এর ফলে তারা এই বিকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই নিয়ম বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে সমস্ত পরিবার এই আবাস যোজনা প্রকল্পের আওতায় আসতে পারবে। এমনকি যাদের পুরনো পাকা বাড়ি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাও এবার এই প্রকল্পের সুবিধা পাবে। নতুন নিয়মের উদাহরণ, পশ্চিম বর্ধমান জেলার কল্যাণ রায়ের পরিবারের আর্থিক দুরবস্থা এই প্রকল্পের অন্তর্ভুক্তির প্রয়োজনীয়তাকে আরও জোরালোভাবে তুলে ধরেছে। একসময় জমিদারি করা এই পরিবার এখন একটি ভগ্নপ্রায় বাড়িতে থাকে। কোনোভাবে তারা এই বাড়িতে বসবাস করছে। তাদের নাম আগে এই প্রকল্পের তালিকায় উঠলেও স্থানীয় প্রশাসন বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে? রাজ্যের পঞ্চায়েত মন্ত্রক সূত্রে সম্প্রতি জানা গিয়েছে, এই প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরি কাজ চলছে।
প্রাথমিকভাবে চোদ্দোই নভেম্বর পর্যন্ত এই তালিকা তৈরির সময় নির্ধারণ করা হলেও তা বাড়িয়ে আঠেরোই নভেম্বর পর্যন্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় এমন অনেক পরিবার রয়েছে যাদের বাড়ির একটি দেওয়াল পাকা থাকা সত্ত্বেও তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। সরকারি আধিকারিকদের মতে এমন বহু বাড়ি রয়েছে যেগুলোর একটি দেওয়াল পাকা থাকায় সেগুলো প্রকৃতপক্ষে ঝড় বৃষ্টি থেকে গরিব মানুষকে রেহাই দিতে পারছে না। এবার সেই সমস্ত বাড়ি এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং এই সমস্ত পরিবারকে আবাস যোজনা প্রকল্পের পাকা বাড়ি দেওয়া হবে। উপকৃত হবে হাজার হাজার পরিবার। এই উদ্যোগের ফলে শুধু একটি দেওয়াল পাকা থাকা পরিবারের নয়, বরং যাদের বাড়ি বর্তমানে পরিত্যক্ত বা ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাও এই প্রকল্পের সুবিধা পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত গরিব মানুষের জীবনকে এক নতুন আশার আলো দেখা দিয়েছে। বন্ধুরা, আবাস যোজনা নিয়ে এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কারা কারা বাংলা আবাস যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন এবং তাদের নাম প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে কিনা তা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।